সোহাগ গ্রাম ছেড়ে চলে যাবে, সোহাগকে মিথ্যে অফার দিয়ে গ্রাম থেকে বের করে দিবে চেয়ারম্যান সাহেব এবং লতার বাবা। এ কি হয়ে গেল সোহাগের? সোহাগের দৃশ্যটি দেখলে আপনারাও চমকে উঠবেন। আপনাদেরকে জানাই স্বাগতম যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও আঠাশ নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন যৌথ ফ্যামিলি নাটকের আঠাশ নম্বর ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগে যৌথ ফ্যামিলি নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র একশোটি। সবাই বেশি বেশি করে কমেন্ট করুন। আর আপনার কাছে কেমন লাগে যৌথ ফ্যামিলি নাটকটি, এক থেকে যৌথ ফ্যামিলি নাটকের সাতাশ নম্বর ভিডিও পর্যন্ত আপনারা কে কে দেখেছেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে দেখতে একেবারে যৌথ ফ্যামিলি নাটকের শেষ দিকে চলে আসছি। আর মাত্র কয়েকটি ভিডিও দেখতে পারবো, এরপর হয়তো আর কোনো যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে পারবো না। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকটি যদি আপনারা আর কোনো না দেখতে পান তাহলে আপনারা কে কে মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষা থাকলাম। একদিকে দেখা যাচ্ছে সোহাগ চাকরির জন্য অনেক ছোটাছুটি করতেছে, অন্যদিকে চাকরির জন্য সোহাগের গার্লফ্রেন্ড সোহাগকে ছেড়ে চলে গিয়েছে। সোহাগের টাকা নাই বলে সোহাগকে ছেড়ে গিয়েছে লতা। সোহাগ আবারও নিজেকে পরিবর্তন করবে। সোহাগ ঢাকা শহরে গিয়ে ব্যবসা বাণিজ্য করবে এবং সরকারি চাকরির জন্য ইন্টারভিউ দিবে। হয়তো দেখা যাবে সোহাগের চাকরি হয়ে যাবে। অন্যদিকে সোহাগকে দেখার পর লতা একদিন আফসোস করতে থাকবে। বন্ধুরা, আগামী কয়েকটি ভিডিও পর দেখা যাবে সোহাগ আবারও গ্রামের মধ্যে ফিরে আসবে। অন্যদিকে লতা এবং লতার পরিবার সোহাগকে দেখে আফসোস করতে থাকবে। বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের শেষ ভিডিও আঠাশ নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী ভিডিওগুলো আপডেট পেতে আমাদের ছোট্ট Meheraz Explained B D চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন সব সময়। ধন্যবাদ সবাই।